প্রচলকথা: কৃপণের কৃপা লাভ। ভারতবর্ষের সন্ত মহাত্মাদের আশ্রয় করে অজস্র কাহিনী প্রচলিত। সব কথাই যে সত্য ঘটনাকে আশ্রয় করে গড়ে উঠেছে তা কিন্তু নয়, তবু সব ঘটনা এক পরম সত্যের আলোয় উদ্ভাসিত। সেই সত্য মানুষের দৈনন্দিন জীবনের নিবিড় হতাশা ও সংশয়ের মুহূর্তে পথের সন্ধান দেয়, মানুষের মননের জগৎকে করে সমৃদ্ধ। প্রতি মানুষের অন্তরে যে চিরবৈরাগী সত্তা আছে, কখনো কখনো তাকেও যেন নবচেতনার সঞ্চারে প্রাণময় করে তোলে। এমনই এক কাহিনী তুলসীদাসের ভক্ত ধন ধনপাল সম্বন্ধে প্রচলিত। গোস্বামী তুলসীদাসজি তখন কাশীতে আছেন। তার রচিত তুলসী রামায়ণ পণ্ডিত সমাজ ও ভক্ত সমাজে সাদরে গৃহীত হয়েছে। ঘরে ঘরে তুলসীদাসজি ও তার রামায়ণের পরম সমাদর, যার কবিতা মঞ্জরি স্বয়ং রাম ভ্রমর আস্বাদন করেন, সেই ভক্তশ্রেষ্ঠ তুলসী তরুর মতোই পরম পবিত্র। দলে দলে ভক্তেরা তার শরণ নিতে আসে। তাদের নানান প্রশ্নের সমাধান করতে তুলসীদাস রামজির কৃপায়। তখন তুলসীজির এ এহেন খ্যাতি ছড়িয়ে পড়েছে। তখন একদিন বণিক সমাজ থেকে ধনবান অথচ অতি কৃপণ ধনপাল তুলসীদাসের কাছে এসে অদ্ভুত প্রস্তাব করলেন। তিনি জানেন ঘরে ঘরে ভক্তেরা নানা উপচারে শ্রীরামচন্দ্র শ্রীরামচন্দ্রের পূজার্চনা করে আনন্দ পায়। তুলসীদাসের কাছে এসে তিনি বললেন, প্রভু, আমার নিত্য বহু উপকরণ দিয়ে রামচন্দ্রের পূজা করার করতে ইচ্ছা। তুলসীদাস প্রশান্ত নয়ন দুটি ভক্ত ধনপালের মুখের ওপর নিবদ্ধ করে সস্মিত কণ্ঠে বললেন, করো না পূজা, তাতে বাধা কি আছে? বাধা এই যে ফল, মূল, দুধ, কর্পূর, ধূপ, দীপ কেনার জন্য এক পয়সাও আমি ব্যয় করতে চাই না। কোনো রকম খরচ ছাড়া যদি পূজার কোনো পদ্ধতি আপনার জানা থাকে আমাকে বলুন প্রভু।
তুলসীদাস এবার সবিস্ময়ে লোকটির আপাদমস্তক দেখলেন। ভক্তের এই অদ্ভুত কৃপণতা দেখে তার মন অনুকম্পায় পূর্ণ হল। এরপর অনেকক্ষণ নিস্তব্ধতার মধ্যে কেটে গেল। শেষ পর্যন্ত তিনি বণিককে বললেন, একমাত্র মানস পূজা ছাড়া এই ব্যাপারে অন্য কোনো পথ আছে বলে তো মনে হয় না। মানসে অর্থাৎ তোমার সব পূজাটাই মনের কল্পনা দিয়ে করো, তাতে তোমার ইচ্ছা মতন ফুল, চন্দন, ধূপ, কর্পূর, দীপ আর নৈবেদ্য নিবেদন করতে পারবে, একটি পয়সাও লাগবে না। ধনপালের আহ্লাদ আর ধরে না। এতকাল এরকমই একটা বিধান তিনি শুনতে চাইছিলেন। এ ব্যবস্থাটি তার খুব মনে ধরল। তবে কল্পনাতেও তিনি ইষ্টকে বেশি কিছু দিতে নারাজ। তাই তুলসীদাসজিকে বললেন, প্রভু আপনি ঠিক করে বলে দিন কেমনভাবে কল্পনায় পূজাটি করব। আমি সব কিছু আপনার মুখে শুনতে চাই। তুলসীদাস একটু ধ্যানস্থ হন, তারপর ধীরে ধীরে বলতে থাকেন, তুমি মনে মনে একটা সোনার সিংহাসনে রামজিকে বসাও আর তার সামনে হরেক রকম ফলমূল সাজিয়ে দাও। তারপর গরুর দুধ গরম করে এক চামচ চিনি মিশিয়ে তাকে নিবেদন করো। কোনোদিন যেন চিনি মেশাতে ভুল না হয়। চিনি ছাড়া দুধ প্রভুর খেতে কষ্ট হবে। যাও, নিত্য মনে মনে প্রভুর এই পূজা করতে থাকো, এক পয়সাও খরচ করতে হবে না। আর কিছু না হোক, ধনপালের নিষ্ঠা ছিল, আর তুলসীদাসের কথা গুরুবাক্য হিসেবে গ্রহণ করে বিনা খরচে মানস পূজা শুরু করলেন। বছরের পর বছর এই পূজা করতে করতে ওটাই তার কাছে সত্য হয়ে উঠল। পাছে বেশি খরচ হয়, তাই একটা টিনের কৌটায় তিনি চিনি রাখতেন আর একটা চামচও জোগাড় করেছিলেন। বলা বাহুল্য সবই কল্পনায়। একদিন দুধ নিবেদন করার আগে তিনি চামচটা মনে মনে খুঁজে পেলেন না। তখন কৌটোটা নিয়ে দুধে ঢাল চিনি ঢালতে গেলেন। যা হবার তাই হলো, বেশ খানিকটা চিনি বেশি পড়ে গেল দুধের ভেতর। তাড়াতাড়ি কল্পনাতেই তিনি দুধের গ্লাসে হাত ডুবিয়ে বাড়তি চিনি তুলতে গেলেন। দীর্ঘ পনেরো বছর ধরে প্রভু রামচন্দ্র কৃপণের এই মানস পূজা গ্রহণ করেছেন, কিন্তু দেখলেন তার প্রতি ভালোবাসাতেও কৃপণের কৃপণতা কমল না। তাই পরম অনুকম্পায় রামচন্দ্র আজ ভক্তের হাত ধরে ফেললেন। বললেন, ধনপাল, দুধ সত্যিকারের নয়, চিনিও নয়। যদি তোমার কল্পনার চিনি কল্পনার দুধে একটু বেশি পড়েই থাকে, থাক না।
যা বহুদিনে হয়নি শ্রীরামের শ্রীহস্তের অমৃত স্পর্শে এবং ভক্ত তুলসীদাসের কৃপায় নিমেষে তাই হল। ধনপালের চিত্তে সাধুজন দুর্লভ পরম বিষয় বৈরাগ্য উপস্থিত হল। তার অন্তরের মলিনতা কোথায় চলে গেল। শ্রীরামের স্পর্শে তার প্রতি প্রেমে অনুরাগে মত্ত হয়ে ধনপাল গৃহত্যাগ করে হারিয়ে গেলেন সাধুজনের তপক্ষেত্রে।